তো যাই হোক, এখন সকালবেলায় বস না, পালাচ্ছিস কেন বল? হ্যাঁ, তুই পালাচ্ছিস কেন বল? আমি তোকে ছাড়বো না। আর তাতাই এখন ওখানে ঘুমাচ্ছে, আর সায়নী আমার কাছে এসছে। এবার আমি যেই ভিডিও করা শুরু করেছি ও মুখ ঢেকে পালাচ্ছে। আমি বলছি পালাচ্ছিস কেন, হুম পালাচ্ছিস কেন বল? হ্যাঁ, আর আমার জন্য দেখো চা নিয়ে এসছে, আমি চা খাচ্ছিলাম, হ্যাঁ, ও পালাচ্ছে। দেখি দেখি শোন, কিছুই হবে না, কিচ্ছু হবে না, তুই এদিকে আয়। গোর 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 গোর। তো যাই হোক, কালকে পুরো ট্রেন জার্নি করে এসেছি, আর এখন আপাতত মামার বাড়িতে, কারণ এইখানে একটা অনুষ্ঠান আছে, সেই সেটা অ্যাটেন্ড করব, যদিও বা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, হ্যাঁ, এই কারণে সেটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, মানে দেখাবো না এক কথায়, কারণ শ্রাদ্ধ বাড়ির ব্লগ আমি করতে পারি না, আমার ভালো লাগে না। হুম, তো আর অ্যাকচুয়ালি আমাদের এটা হওয়া উচিত যে আমার আমরা আমাদের যে সমস্ত ঘটনাগুলি ক্যামেরাবন্দি করি সেগুলোতে সেগুলোতে সবসময় ভালো দিকটাই তুলে ধরা উচিত। এমনকি তোমার কি বলবো, যেটা আমাদের সবচেয়ে বেস্ট মুমেন্ট সেটাও, হ্যাঁ, আমরা আমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারি, কিন্তু তাই বলে উপরের অপরের সমস্যা, যেগুলো একজন লোক মারা গেছে সেই জায়গার বাড়ির কেমন কি হচ্ছে সেইটা কিভাবে তুলে ধরতে পারা যায়। কিন্তু এখন কিছু মানে কি বলবো মেন্টালি আনস্টেবল ব্লগার আছে যারা শ্রাদ্ধ বাড়িতে গিয়েও ফোনে হাতে ফোন নিয়ে তোমার hi guys I am going to শ্রাদ্ধ বাড়ি, এটা ফেয়ার হওয়া উচিত নয়। কারণ শ্রাদ্ধ বাড়িতে আমরা যখন যাই তখন মনে দুঃখ এবং একটা আবেগঘন মুহূর্ত থাকে যে দুটো ভালো কথা বলতে পারবো, তারা যেন স্বাভাবিক জীবনের ছন্দে ফিরতে পারে। তো সেইটা আমি করব না শ্রাদ্ধ বাড়ির ব্লগ। তো মামার বাড়িতেই আজকে কিভাবে দিনটা কাটাচ্ছি সারাদিন সেটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর এই সায়নী আমাকে এতক্ষণ ব্লগ করে দিল, হ্যাঁ, আমার ক্যামেরাটা ধরেছিল। আয়, কি হলো বল, আয় আয় সায়নী আয়। হ্যাঁ, পালে পালিয়ে যাচ্ছিস কেন বল আগে? হ্যাঁ, লজ্জা লাগছে?
কিছু না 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 কিছু
তাহলে তুই আমাকে চা এনে দিলি, হ্যাঁ তাহলে? আচ্ছা আচ্ছা বন্ধ করছি।
আর এইদিকে ঘড়িতে এখন বাজছে ছটা পাঁচ, আজকে সাতাশে ফেব্রুয়ারি, আর আজকে তোমার আছে রথযাত্রার উৎসব। হুম, তাই তো? তো তোদের এখানে রথযাত্রা দেখতে নিয়ে যাবি?
বাংলা পাড়ায় যেতে হবে।
বাগনাপাড়ায় ভালো রথ হয় তো?
তিন তিনটে রথ।
ও, তাহলে নিয়ে যাবি তো আমাদেরকে?
ঠাম্মা নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। এখনো নিচে সোনু, অনু আর আমার বোন শ্রেয়া সবাই ওরা ঘুমাচ্ছে। আমি সকাল সকাল উঠে পড়ি ছটা পাঁচে, তাই উঠেও গেছি। হ্যাঁ, তো নিচে চলো দেখি নিচে ওরা কি করছে।
বাবা
আর বলতে না বলতেই দেখতে পাচ্ছ সবাই চলে এসছে আমাদের কাছে। হ্যাঁ, আর ও তো ভাইপোর সঙ্গে ছোট্ট পিসি, ওটা একটা ওটা একটা ছোট্ট পিসি।
পিচি, এটা পিচি, ছোট পিচি, ছোট পিচি।
এই যে ভোলা, এ সকালবেলায় মোবাইল নিয়ে পড়ে গেছে। শোনো, কই কি তুমি কার সাথে খেলে খেলে করছো? পিসি? হ্যাঁ পিসি, পিসি। ওলে বাপলে।
কি করছে বাবা পিচি? ছোট পিচি কি করছে? খেলা করছে? খেলা, হ্যাঁ খেলা করছে, খেলা খেলা করছে। গুড মর্নিং বলে দাও তো, গুড মর্নিং বলে দাও, বলে শুভ সকাল সবাইকে, বলে এখন আমি খেলু খেলু করছি, বলে দাও তো বাবা। আবার এটা কি হচ্ছে? এটা তো দুষ্টুমি করছো তুমি বাবা। পিচি মিয়াও মিয়াও করছে। হ্যাঁ, এদিকে কাকুরা কি করছে? ঘুমাচ্ছে একটা, আর একটা ফোন ঘাটছে।
কে বকছে?
দাদা
চল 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 আয়।
এ বজবজ করবে না
কোন দিকে?
পূজা
এটা খোল, এটা খোল, চল।
ভিডিও ভিডিও বানাও।
আর ওইদিকে তাতাই গাড়ি বার করছে। বার করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পাঁচটা
হ্যাঁ পারবি তো?
চাবি দাও,
এনে এনে তোরা পারবি তো? পায়ে হচ্ছে না তো হাতে হবে। পায়ে হাত পায়ে কর, পায়ে কর, ধর, দে আমাকে দে।
গাড়িটা ঘুরিয়ে নাও।
রিজার্ভে দেওয়া আছে দাদা। তেল কতটা আছে না আছে তো কাঁটাতে কিছু বোঝা যাবে না।
ওরে বাপরে,
হ্যাঁ, নিয়ে।
তেলের গ্যাস। হ্যাঁ
বাগনাপাড়া। হ্যাঁ
একটা তাল মিজরি আনবি তো?
তাহলে কেন?
আনবি তো? আমি কেন ওই ওই সব প্রশ্ন করিস না, বলছি আনবি।
হ্যাঁ ঠিক আছে ঠাকুমা, ভিডিও হচ্ছে কিন্তু, ভিডিও।
ঠিক আছে ঠিক আছে দে।
বাবু বাবু খাইছে, তুই জিজ্ঞাসা করবি কত দাম।
হ্যাঁ
ইয়ের দোকানে যাবি, গোলের দোকানেও
এনে চল
এই ইয়ে মারা, ইয়ে মারা
চল সন্দীপ চাপ।
হিস পেয়ে গেছে।
হেসি করতে হবে না, হেসি পেয়ে গেল, হেসি করতে হবে না। আস্তে আস্তে সায়নী টাটা।
ছাতাটা বাড়ি নিয়ে ছাতাটা বাড়ি নিয়ে যা। কি হবে চালাবে?
সায়নীকে টাটা দিয়ে আমরা এখন বেশি বেলা আস্তে চালাবি কিন্তু দাদাই, মোটর সাইকেল নিয়ে উড়ার দরকার নাই, ঠিক আছে? আর মালাটা পরেছিস তো একদম গেঞ্জির উপরে, এটা কি স্টাইল?
হাতে রাখো, হাতে রাখো, হাতে দেখো,
হ্যাঁ এটা কি স্টাইল? আবার দু হাতে দুটো আংটি,
এই হাতে এক দুটো, এই হাতে একটা।
তো ভালোই তো। এটা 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 কি আংটি? এটা এনগেজমেন্ট রিং নাকি?
না বাবাকে দিয়েছে পিসি, আমি নিয়ে নিয়েছি।
ও
বাবার জিনিস আমার,
বাবার জিনিস তো।
আবার এক এক সময় আবার দিয়ে দিতে পারে।
কুড়ি মিনিট হয়ে গেল এখনো মোটর সাইকেলে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। চুল কাটতে তো যাবে না এরা। বাপরে, কোথায় যে নিয়ে যাবি তোরা?
বাবা
হয়ে গেল। বন্ধুরা এদের সাথে এসছি চুল কাটতে। আমাকে বললো মামি যে ওকে চুল কাটতে নিয়ে বাগনাপাড়া থেকে, আর ও আমাকে নিয়ে চলে এলো আকন্দ পুকুর, শিকার পুকুর পার করে কোথায় চলে এলো।
আমি
এই যে তামাশাপুর, কোথায় নিয়ে যাচ্ছিস? কালনা যাবি? কালনা? হ্যাঁ এত দেরি হয়ে গেল। হ্যাঁ উফ, বৃষ্টিতে ভিজে গেলাম। ছোট্ট করে দিও।
না
কি না কি বলেছে বলতে বাড়িতে?
না অত ছোট নয়, সামনে একটা বলেছে, সামনে একটা বলেছে।
নিষেধ করছিস, বকলে পরে কিন্তু এই ভিডিওটা দেখাবো বাড়ি গিয়ে।
চাটে দে, চাটে দে।
দেখি কেমন হলো দেখি।
কত
ঠিক আছে চল। তো আমাদের চুল কাটা হলো, আর এখন চাপ। দাদাই বাগনাপাড়া যেতে হবে,
আমি না এখন দেবো কিনে না।
মিছরি। আর আস্তে চালাবি, জোরে চালাবি না।
আরে বাবারে, তোমার গরম হয়ে গেল।
চল।